ছুটির দিনগুলিতে মালদার মিনি দীঘায় অর্থাৎ পুরাতন মালদার শাহপুর অঞ্চলের দক্ষিণ ভাটরার বিলে উপচে পড়ছে পর্যটকদের ভিড়। জানা গিয়েছে, চলতি সপ্তাহের পনেরোই আগস্ট এবং শনিবার ও রবিবার পর্যন্ত তিন দিনের ছুটিতে মালদায় পর্যটকদের যে পরিমাণ ভিড় হয়েছিল তা নজিরবিহীন। কি এই মিনি দীঘা? পুরাতন Malda ব্লকের শাহপুর গ্রাম পঞ্চায়েতের ভাটরা এলাকায় অবস্থিত কয়েক হাজার একর জমি এখন বৃষ্টি এবং নদীর জল প্রবেশ করে সমুদ্রের আকারে পরিণত হয়েছে, যার এপার থেকে ওপার কিছুই দেখা যায় না। ঝোড়ো হাওয়ার ফলে সেই বিশাল জলাশয় ঢেউয়ের চেহারা নিয়েছে, নৌকা বিহার চলছে, আর এটাই এখন মানুষের কাছে মিনি দীঘায় পরিণত হয়েছে। Malda জেলার আশেপাশের জেলা থেকেও মানুষ আসছেন মিনি দীঘায় ঘুরতে। রীতিমতো সেখানে পুলিশের নজরদারি বাড়ানো হয়েছে। গ্রামে হঠাৎ করে পরিবেশ পাল্টে যাওয়ায় বেড়েছে কর্মসংস্থান। ফাস্টফুডের দোকান থেকে শুরু করে আরও যাবতীয় বেশ কিছু দোকান গড়ে উঠেছে সেখানে। বাইরে থেকে ঘুরতে আসা বিভিন্ন এলাকার পর্যটকদের বক্তব্য, সমুদ্রের মতোই তীব্র জলস্রোত দেখে অনেকেই অনুভব করছে। মালদার এই ভাটরা বিল পর্যটকের কাছে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। Malda শহর থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত এই ভাটরা বিল। বর্ষার সময় বন্যা এবং বৃষ্টির জলে ভরে যায় এই বিল। আবার গ্রীষ্মের সময় এই বিলে আর জল থাকে না। রবিবার Engalsh Bazar শহর থেকে এসেছিলেন দাস পরিবারের এক দম্পতি। পরিবারের গৃহকর্ত্রী ডক্টর সুদেষ্ণা দাস বলেন, মিনি দীঘার নাম শুনেছি, তাই মনের মধ্যে আগ্রহ ছিল সেটি দেখার। যতটা ভেবেছিলাম তার থেকে অনেক বেশি আনন্দ উপভোগ করেছি। প্রকৃতির এত সুন্দর বৈচিত্র্যময় দৃশ্য ভাবতেই পারিনি। অসাধারণ একটি জায়গা যা মালদার মিনি দীঘা নামে পরিচিত হয়েছে।
আমি কয়েকদিন আগে আরেকবার এসেছিলাম, তখন জল আর একটু কম ছিল, এখন একটু জলটা বেড়েছে, সেই জন্য খুব ভালো লাগছে। আর মালদার এত কাছে, মানে বাড়ি থেকে এত কাছে একটা এত সুন্দর জায়গা, মানে রিফ্রেশমেন্টের জন্য খুব সুন্দর। আর এখন নৌকো সার্ভিস চালু হয়েছে, আরও অনেক মেলার মতো চারিপাশ, মানে পরিবেশ, চারিদিকে মেলার মতো, তো খুব ভালো লাগলো। মানে শহরের থেকে এত কাছে, এত সুন্দর একটা গ্রামের পরিবেশের মধ্যে এত সুন্দর জলের জলের ঠান্ডা শীতল ওয়েদার, এটা খুব সুন্দর। তার তো এটা মিনি দীঘা, খুব সুন্দর। আমি Malda থেকে।
এই পরিবার নিয়ে ভাটরা বিলে ঘুরতে এসেছি। খুব সুন্দর মনোরম পরিবেশ। এই যেহেতু হচ্ছে মানে জল কম, ওই হিসাবে একটু লোকটা কম। ভাটরা বিল নামে চিনে, আর ছোট মিনি দীঘা বলে চিনে সবাই।
এই দীঘা যাওয়া হয়নি, এটাই প্রথম এক্সপিরিয়েন্স।
আচ্ছা।
মালদাতে থেকেও আমরা হচ্ছে, আমি অন্তত আসিনি, তবে আমার খুব ভালো লেগেছে। হ্যাঁ, এবার ফার্স্ট। হ্যাঁ, করেছি, খুব সুন্দর। বেশ ওই টালমাল করছে, ওটা বেশ ভালো লাগলো। হ্যাঁ, ঢেউ প্রচন্ড খেলছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.